আসসালামু আলাইকুম। আজকে কিছু হাই কোয়ালিটির বোরকা দেখার জন্য চলে আসলাম আমাদের বড় একটি শোরুমে জিসান ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জিসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভাই আজকে আমাদের কি দেখাবেন ভাই?
আজকে আমাদের এই শোরুমে অসংখ্য লেটেস্ট কিছু আবায়া নিয়ে আসছি। যারা এক্সক্লুসিভ আবায়া পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অসম্ভব সুন্দর কিন্তু কিছু লেটেস্ট ডিজাইন নিয়ে আসি আপনাদের জন্য। এই ডিজাইনগুলোই দেখাবো আজকে।
ভাই কথা না করে আমাদের দেখাই দেন ডিজাইনগুলো।
যেহেতু নতুন ডিজাইন তো কথা আর বাড়াচ্ছি না, সরাসরি চলে যাব কিন্তু আমাদের ব্র্যান্ড নিউ ডিজাইনে। ফার্স্ট যে ডিজাইনটা থেকে শুরু করবো, আচ্ছা কালোর মধ্যে পকেট স্লিভ একটা লেটেস্ট ডিজাইন নিয়ে আসি। জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের এই ডিজাইনগুলো। আর আরেকটা কথা, এই আবায়াগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। এটা আসলে না, এক টাকাও পেমেন্ট করতে হবে না বলতে অগ্রিম এক টাকাও আপনার লাগবে না। আপনি বোরকাটা, জি জি, সবাই এই আবায়াগুলো নিতে পারবেন।
তাহলে তো ভাই দারুণ একটা সুযোগ দিতেছেন ভাই কাস্টমারদের।
সারা বাংলাদেশে কিন্তু একদম ডেলিভারি চলে যাবে আপনার কাছে। ডেলিভারি মানে আপনার কাছে নিয়ে যাবে, আপনি চেক করে কিন্তু পেমেন্ট করতে পারবেন। বাড়তি আপনার একটা পয়সাও দিতে হবে না।
ভাই অনেক কাস্টমার বলে ভাই টাকা নেওয়ার পর আর ফোন ধরে না ভাই। ভাই দারুণ লাগলো আপনাদের সুযোগ সুবিধা।
জি, আমাদের বোরখাগুলো আপনি হাতে নেবেন, চেক করবেন, আপনার ভালো লাগলে আপনি পেমেন্ট করবেন, যদি ভালো না লাগে আপনার এক পয়সাও পেমেন্ট করতে হবে না, জাস্ট ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করবেন। আর এগুলো কিন্তু একবারে ব্র্যান্ড নিউ ডিজাইন, এরকম অসংখ্য ব্র্যান্ড নিউ ডিজাইন দিয়ে কিন্তু আজকের ভিডিওটা সাজানো। কেউ ভিডিওটা টানবেন না, আমি রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত পার্টি খুব সুন্দর লেটেস্ট একটা আবায়া। এটা কিন্তু ভিতর থেকে ইনারটা থেকে উপরের কোটিটা আলাদা করতে পারবেন, খুবই সুন্দর লেটেস্ট একটা ডিজাইন। দুবাই, এটা কিন্তু দুবাই চেরি কাপড়, একদম আরামদায়ক একটা কাপড়।
ভাই এটা কাপড়টা কি ভাই?
জাস্ট আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক এই কাপড়টা। আপনি দুইভাবে পরতে পারবেন। ভিতরে একটা ইনার আছে, এটাও আপনি রাফ ইউজ করতে পারবেন, এবং উপরে কিন্তু একটা কোটি আছে, এই কোটিটাও আপনি আলাদা যে কোনো কিছুর সাথে কিন্তু পরে ফেলতে পারবেন। একদম দুবাই চেরি কাপড় দিয়ে কিন্তু এটা করা।
ভাই এত সুন্দর বোরকা ভাই দাম কত দিয়েছেন ভাই?
আচ্ছা এটা প্রাইস রেঞ্জটাও দিচ্ছি কিন্তু একদম অফার প্রাইসে, অনলি 3200 টাকার মধ্যে কিন্তু দিচ্ছি 3 পিসের এই সেট। ভিতরে একটা ইনার, উপরে কোটি, সাথে থাকছে একটা বড় ওড়না। এটার কালার আছে, আমি কালারগুলো দেখাবো। এই কালারটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালারটা কিন্তু কলিজা কালার। এটাও কিন্তু আপনার অনলি 3200 টাকার মধ্যে এগুলো নিতে পারবেন। আমি আরেকটা বার অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনি এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে যার যে কালারটা লাগে আমাদের কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, একদম একদম অগ্রিম পেমেন্ট ছাড়া। আপনি সারা বাংলাদেশে হাতে ডেলিভারি ম্যান দিয়ে আসবে, আপনার এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। অবশ্যই পছন্দ হওয়ার সাথে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করবেন। হিজাবটা দেখেন আমাদের কত বড়, একদম ফুল কাভারেজ একটা ওড়না পেয়ে যাবেন কিন্তু এটার সাথে। দেখেন কত বড় চওড়া একটা ওড়না কিন্তু এটার সাথে আছে।
ভাই হিজাবটা দেখা যাচ্ছে আপনার তো বড় ভাই।
জি, অনেক বড় চওড়া একটা ওড়না।
আরো অনেক লেটেস্ট ডিজাইন নিয়ে আসি, কিন্তু লেটেস্ট ডিজাইন আজকে
ভাই আমার কিন্তু ভাই ওই বোরকাটা খুব পছন্দ হয়েছে ভাই। এই যে আপনার, হ্যাঁ এই যে এই ডিজাইনগুলো।
আচ্ছা ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে এই বোরখাটা, যে বোরখাটার কথা না বললেই নয়, রাজকীয় একটা বোরখা কিন্তু দেখেন কাজটা কতটা সুন্দর মাশাআল্লাহ, গোল্ডেন স্টোন। আর আরেকটা কথা, যেহেতু স্টোন আছে আপনারা কিন্তু অনেক সময় বলতে পারেন যে ভাইয়া স্টোনের কাজ, যদি স্টোনটা উঠে যায় খারাপ লাগবে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে এইটা দেখাইয়ে দেই, জাস্ট দেখেন আমি কিন্তু এখানে জোরে জোরে,
আরে ভাই উঠে যাবো তো, আসছে তো ভাই।
না না একটা স্টোনের কিছু হবে না, স্টোনের উপর স্টোন রেখে কিন্তু আমি স্টোনের উপর স্টোন রেখে কিন্তু আমি চেক করে দেখাই, কারণ এগুলো অবশ্যই আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন, শ্যাম্পু ওয়াশ করলে 5-7 বছরে কিছু হবে না।
কি বলেন ভাই, এত হাই কোয়ালিটি স্টোন এগুলো?
আর এটা অরিজিনাল ডিএমসি স্টোন। অনেক সময় কি চায়না স্টোনের ম্যাটেরিয়ালটা কাপড়ের সাথে সুন্দরভাবে বসে থাকে না, আমাদের এটা হলো অরিজিনাল ডিএমসি কোরিয়ান স্টোন। আপনি শ্যাম্পু ওয়াশ করলে 3 থেকে 4 বছর এগুলো কিছুই হবে না। এটাও কিন্তু দুবাই চেরি কাপড়ের মধ্যে, এটা অ্যাটাচ করা আবায়া, সাথে আছে একটা ওড়না। আর এটার প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 3300 টাকার মধ্যে, হেজাব সেট সহ ডাবল পার্টের মধ্যে কিন্তু এটা। পিছনের সাইডের আপনি হালকা কাজ পেয়ে যাবেন স্লিপসে এবং ফ্রন্ট থেকে খুবই সুন্দর। আর আরেকটা কথা বলবো, এগুলোর ফ্যাব্রিক্সটা জাস্ট আপনি পরলে বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক এই ফ্যাব্রিক্সটা। নেক্সট আরেকটা কিন্তু একদম জমকালো একটা আবায়া নিয়ে আসি আপনাদের জন্য। এটার কাজটা যে কতটা মারাত্মক কাজ, সামনে এবং পিছনে, মানে এটা কাজ আর কাজ। যেহেতু স্টোনের গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি, তো নিশ্চিন্তে কিন্তু এই গর্জিয়াস পার্টি আবায়া আপনারা পড়তে পারেন। এটা দিচ্ছি অনলি 3500 টাকার মধ্যে সারা বাংলাদেশে, একদম হোম ডেলিভারি, একদম স্টোনের ওয়ার্ক করা কিন্তু। এটাও দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। নেক্সট এমব্রয়ডারির আমরা কিন্তু আরেকটা লেটেস্ট আবায়া নিয়ে আসছি, এই আবায়াটা দেখবেন,
ভাই এটা কাপড়টা কি ভাই?
এটা জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই আরামদায়ক। যারা স্টোনের কাজটা একটু কম পছন্দ করেন, এমব্রয়ডারি কাজটা পছন্দ করেন, তারা কিন্তু এই আবায়াটা লুফে নেবেন।
মাশাআল্লাহ।
খুবই সুন্দর এক্সক্লুসিভ এই আবায়াটা, সারা বাংলাদেশ থেকে কিন্তু এগুলো নিতে পারবেন। এটা দিচ্ছি অনলি 3800 টাকায়, একদম কিন্তু অফার প্রাইজে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ ঘেরটা কতটা বড়, কতটা চওড়া, পুরাটা বডিতে এমব্রয়ডারির কাজ করা আছে। এটার মধ্যে কিন্তু আপনারা আর একটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক লাভার যারা আছেন ব্ল্যাক কালারটা কিন্তু এখনই আপনারা অর্ডার করতে পারেন। আমি অর্ডার প্রসেসিংটা আরেকটা বলে দিচ্ছি। আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু যার যে কালারটা লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। যার যে কালারটা লাগে অবশ্যই অর্ডার করবেন। তো এই ছিল আমাদের ব্র্যান্ড নিউ ডিজাইন। যাদের চ্যানেলটা ন্যূনতম ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে এরকম পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।